দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা। আল্লাহ নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। সুতরাং দোয়া যখন চাইবেন নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবেন। আল্লাহ রাসূল বলেছেন নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। 5 নাম্বারটা শুনে নিন বাবা, ভালো করে শুনে নিন। বোদরার মানুষেরা, বোদরার মানুষদের কাছে আমার অনুরোধ, বাবা আমি আসবো কি তার জানি না, হায়াত মউতের ব্যাপার, তাই একটা কথা বলে যাচ্ছি, দোয়া যখন চাইবেন বেয়াদবের মতো দোয়া চাইবেন না, বেয়াদবের মতো দোয়া চাইবেন না। অনেকে দেখবেন মোনাজাত করে, দেখবেন অনেকে মোনাজাত করে, আমার হাতের দিকে তাকান সব মোনাজাত করছে, কি বিশ্বাস মরিশাদ দেখি যে অনেক জায়গাতে মোনাজাত করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। তেল মালিশ করছে, বেয়াদব কথা বলেন, তেল মালিশ করছে, গাঁট ভাঙে অনেকে আবার দেখবেন বেয়াদব কোথাকারে, তুই মোনাজাত হচ্ছে এটা, তোর মুখটা মোনাজাত বলছে আর হাতটা বেয়াদবের মতো তেল মালিশ করছি, গাঁট ভাঙছি। তুমি বুঝতে পারছো না আমার ওয়াজ? বলার লোকের অভাব, বলার লোকের অভাব। আজ বলে যাচ্ছি আপনাদেরকে, খবরদার বাপেদের বলে যাচ্ছি, মোনাজাত করবেন 2 মিনিট ধরে করবেন, 2 ঘন্টা ধরে মোনাজাতের নাম মোনাজাত নয়। বেয়াদবের মতো 2 ঘন্টা ধরে মোনাজাতের থেকে 2 মিনিট মোনাজাত করবেন আদবের সঙ্গে, বিনয়ের সঙ্গে, জীবনের সমস্ত কথাগুলো আন্তরিকতা নিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কবুল করবে। আর বেয়াদবের মতো গাঁট ভাঙার দরকার নেই। দেখবেন অনেকে আছে, ভুল বললাম, দেখবেন মোনাজাতে দেখবেন, খেয়াল করবেন, হাত মালিশ করছে, হাত এমন করবে, আবার এমন করবে, দেখবেন এমন করবে, আবার এমন করবে, দেখবেন এমন করবে, আবার এমন করবে, দেখবেন এমন করছে, মোনাজাত করছে, উনি মোনাজাত করছে, ওর মোনাজাত কবুল হবে। ও যত বড় পীরের বেটা হোক, আর যত বড় বিশ্বাস পীরের বেটা হোক, আর যত বড় মূর্তি মাওলানা হোক, বাস্তব কথা বলে গেলাম আজকের এই কথাটা। আজ।